নমস্কার নমস্কার নমস্কার, সকলকে জানাই লিবাসের তরফ থেকে শারদীয়ার শুভেচ্ছা। অ্যাডভান্স প্রতিষ্ঠান দোকান সকলের প্রিয় নিবাস বাগনান।
লিবাস বাগনান স্টেশন রোড নেতাজি মুক্তির অপোজিটে প্রতিষ্ঠান দোকান লিবাস পুজোর নিউ কালেকশন।
এখন গেট থেকে ঢুকছি লিবাসে। লিবাসের দেখুন তোমরা দেখতে থাকো লিবাসের কিছু কালেকশান, নতুন নতুন আইটেম পুজোয় ঢুকছে, পুজোর কালেকশান ঢুকছে। লিবাস মানেই পোশাক, একবারে ব্র্যান্ডেড পোশাক। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে পারো। এটা আছে টি শার্ট কাউন্টার আছে, জিন্স কাউন্টার আছে, এদিকে আছে শাড়ি কাউন্টার আছে, এদিকে আছে লেডিস কাউন্টার, দেখতেই পাচ্ছেন লেডিস কাউন্টার। একবারে ফেমাস ফেমাস মাল এসেছে, একবারে ইউনিক ইউনিক কালেকশান। লিবাসে আসতে ভুলবে না সবাই, তাড়াতাড়ি চলে আসো, এইটাই চাচ্ছি। তোমরা যত তাড়াতাড়ি চলে আসবে তাড়াতাড়ি মালটা পেয়ে যাবে, নিউ নিউ মালগুলো। পুজোর যে কালেকশান ঢুকে গেছে অলরেডি, আমাদের পুজোর আইটেম শুরু হয়ে গেছে বিক্রি। তোমরা তাড়াতাড়ি যত তাড়াতাড়ি চলে আসবে তত তাড়াতাড়ি মালটা পেয়ে যাবে। এবার আমি উপরে যাচ্ছি। উপরে আছে হচ্ছে দুটো তিনটে কাউন্টার আছে, তিনটে কাউন্টার আছে। একটা হচ্ছে পাঞ্জাবি কাউন্টার, তারপরে হচ্ছে বয়েজ কাউন্টার, তারপরে হচ্ছে গার্লস কাউন্টার। তিনটে কাউন্টার আছে, তিনটেই কাউন্টার সবই মাল ঢুকে গেছে, পুজোর মাল। চলে আসো তাড়াতাড়ি। এটা আছে বয়েজ কাউন্টার, এটা আছে গার্লস কাউন্টার। পুরো আমাদের সাজানো রেডি হয়ে গেছে, মালও ঢুকে গেছে। এবার আসতে পারো তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি আসবে তোমরা ফার্স্ট সাইজগুলো পাবেন, সাইজগুলো ভালো ভালো মালগুলো পেয়ে যাবেন। লিবাস মানেই পোশাক।